Redmi Note 14 বিশাল ছাড়, বিশাল ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা সবাই, কারণ অবিশ্বাস্য হলেও সত্যি, মানে ৩০০০ টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে Redmi Note 14, বাজারে খুবই হাইপ তোলা ফোন। নোট 13-এর পরে যদি কোনো ফোন থাকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সেটা হচ্ছে নোট 14। সো ফোনটিতে রয়েছে কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং 5500 mAh battery এবং 120 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেনই এই ফোনটিতে। সো এই ফোনটিতে এখন দেখাবো, এটি হচ্ছে আগের যে প্রাইসটা ছিল সেই প্রাইসটি, এটি হচ্ছে 24,000 এবং 27,000 টাকা দুটি ভেরিয়েন্ট, মানে 6 আর 8 জিবি দুটির মধ্যে। হ্যাঁ, সো এই এখন দেখাবো হচ্ছে নিউ যে প্রাইসটা এসেছে, একদম গরম গরম প্রাইস, 2 দিন হলো ৩,০০০ টাকা করে ছাড়। 24,000 টাকার ফোন পাচ্ছেন 21,000 টাকা এবং 27,000 টাকার ফোন পাচ্ছেন 24,000 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালাম।